ক্রিস্টাল থেকে শুরু করে জেমস্টোন থেকে শুরু করে আমরা কিন্তু হোলসেল রেটে ডিল করে থাকি। হোলসেল রেটে যদি রত্ন কিনতে হয়, তাহলে কিন্তু আমাদের শোরুমে আসতেই হবে। সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। বড় বড় অ্যাস্ট্রোলজাররা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আমি অফারটা বারে বারে বলে দিচ্ছি, প্রথম 4-5 দিনের জন্য astrological consult free of cost, কিছু পারচেসিংয়ের উপরে সেটা আমরা বলে দেবো। লিমিটেড কন্ডিশন রয়েছে এবং প্রতিটা কেনাকাটার উপরে থাকবে কিন্তু আকর্ষণীয়। রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দাদা, শ্রীরামপুর দেখালাম, একদম দেখতে পেলে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore মানুষ বাজার বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোর। এখন দেখাচ্ছে ব্যান্ডেলের শোরুম। ব্যান্ডেলের শোরুম সবাই পুরোনো জানে, নতুনটা যারা জানে না দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যান্ডেলের শোরুম, ঠিক আছে? রত্নশ্রী Gems and jewellers, Bandel Sarat Sarani মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। ক্রিস্টাল থেকে শুরু করে জেমস্টোন থেকে শুরু করে আমরা কিন্তু হোলসেল রেটে ডিল করে থাকি। আপনি কিন্তু আমি ফার্স্টে বলে দিচ্ছি, হোলসেল রেটে যদি রত্ন কিনতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমে আসতেই হবে। আমাদের অ্যাড্রেস ব্যান্ডেলেরটা হচ্ছে শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। বড় বড় অ্যাস্ট্রোলজাররা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, কনসাল্ট করতে পারবেন তাদের সাথে এবং শ্রীরামপুরে পেয়ে যাচ্ছেন কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কনসাল্ট করার সুবিধা। তো আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, থাকতে হবে আমাদের সাথে। আর আমাদের ভিডিও দেখবেন। আমাদের শ্রীরামপুরে আমি অফারটা বারে বারে বলে দিচ্ছি, প্রথম 4-5 দিনের জন্য astrological consult free of cost, কিছু পারচেসিংয়ের উপরে সেটা আমরা বলে দেবো। লিমিটেড কন্ডিশন রয়েছে এবং প্রতিটা কেনাকাটার উপরে থাকবে কিন্তু আকর্ষণীয় উপহার। নমস্কার।